Falta এটি হচ্ছে একটা touristspot. আর ফলতার বর্তমান পরিস্থিতি কীরকম তা আমি এই ভিডিওর মধ্যেই শুনিয়ে দিচ্ছি। তার আগে আমি জানিয়ে দিচ্ছি আমি কোনো ব্লগার নই, কিন্তু কাল যা হয়েছে তার পরিপ্রেক্ষিতে এই ভিডিওটা বানানো। এক সময় নদী ছিল অনেক দূরে, তাই ঘোরার জায়গাটাও বেশ অনেকটাই ছিল। আর এখন নদীর পাড় ভাঙতে ভাঙতে প্রায় সামনেই চলে এসছে, তাই ছোট্ট জায়গার মধ্যে এখন অনেকে পিকনিক করে। আপনারা যদি কোনো সময় এখানে পিকনিক করতে আসেন তো অবশ্যই চেষ্টা করবেন বিকেলের মধ্যে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য, কারণ বর্তমান পরিস্থিতি এখন এখানকার সেরকম ভালো নয়। তো এখানকার কিছু স্থানীয় বাসিন্দা ছিল যারা আমাদের বলল, দাদাভাই আপনারা তো ফ্যামিলি নিয়ে এসছেন, তো চেষ্টা করবেন বিকালের মধ্যে এখান দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য, কারণ এখানে এখন চ্যাংড়া ছেলের খুব উৎপাত বেড়েছে। আর আপনারা ফ্যামিলি নিয়ে যেহেতু এসছেন, হয়তো কোনো ভাষা খারাপ ভাষা ই করতে পারে, তো আপনারা চেষ্টা করবেন ফ্যামিলি নিয়ে বিকেলের মধ্যে বেরিয়ে যাওয়ার জন্য। তো গ্রুপ নিয়ে যারা যাবেন অবশ্য তাদের কোনো ভয় থাকবে না, কারণ একসঙ্গে অনেক লোক থাকলে তারা কিছু বলতে বলার সাহস পায় না। আর যেহেতু আমরা ফ্যামিলি নিয়ে গেছি, তো এখানকার কিছু স্থানীয় বাসিন্দার বললো, দাদা ভাই চেষ্টা করবেন বিকেলের মধ্যে বেরিয়ে যাওয়ার জন্য, নাহলে এখানে একটু চ্যাংড়া ছেলের উৎপাত বেড়ে যায়। আর আমরাও সে কথাটা মাথায় রেখে দিয়েছিলাম। যখন দেখলাম কিছু কিছু চ্যাংড়া ছেলে আস্তে আস্তে জমাট হচ্ছে, তখন আমরা এরিয়া ছেড়ে চলে গেলাম। তো এইটা হচ্ছে বর্তমান ভিউ ফলতার, পুরোটাই ধরার চেষ্টা করলাম। দেখুন পাড় ভাঙতে ভাঙতে কতটা চলে এসছে সামনে। আগে নদী ছিল অনেকটা দূরে, তো ঘোরার জায়গাও ছিল বেশ বড়, আর এখন সবই চলে যাচ্ছে আস্তে আস্তে মাটির তলে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, টাটা বাই বাই।
আরে জামা ছাড়া এদিকে আয়।